এক ভদ্রলোক নৌকায় চড়ে নদী পার হচ্ছিল। এমন সময় লোকটি নৌকার মাঝিকে প্রশ্ন করলো, ভাই, তুমি যে নদীর মধ্যে নৌকা চালাও, তোমার কি ভয় করে না? শুনেছি নৌকা ডুবে নাকি মানুষ মারা যায়। ভাই, আপনি ঠিকই শুনেছেন, আমার বাপ দাদাও নৌকা চালাইতো। তারা প্রচণ্ড ঝড় তুফানের কবলে পড়ে এই নদীতেই তারা দুজনেই মারা গেছে। তখন সেই লোকটি বলল, ভাই, তুমি তো দারুণ বেহায়া, যে কাজ করতে যে তোমার বাপ দাদা দুজনেই মারা গেল, সেই ব্যবসা তুমি এখনো ছাড়তে পারছো না। তখন মাঝি সেই লোকটিকে বলল, ভাই, আপনার বাপ দাদা বেঁচে আছে নাকি মারা গেছে? তখন লোকটি বলল, না ভাই, আমার বাপ দাদা দুজনেই মারা গেছে। মাঝি বলল, কি করে মরল? লোকটি বলল, ভাই, আমার বাপ দাদা দুজনেই ঘরের মধ্যে বিছানায় চিত হয়ে আরামসে মারা গেছে। তখন মাঝি বলল, ভাই, আপনার বাপ দাদা যে ঘরে থাকতো সেই ঘরটা কি এখনো খালি আছে নাকি? তখন লোকটি মাঝিকে বলল, কি বোকার মতো কথা বলেন, খালি থাকবে কেন, সেই ঘরে তো এখন আমি থাকি। তখন মাঝি বলল, আরে ভাই, আপনিও তো বেহায়া কম না, যেই ঘরের মধ্যে আপনার বাপ দাদা দুজনেই মারা গেল সেই ঘর তো আপনি এখনো ছাড়তে পারেন নাই।